লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি করে দেখাবো। যদিও খুব সহজ রেসিপি, তারপরও অনেকেই এই রান্নাটা করতে যেয়ে হয় লতিটাকে শক্ত করে ফেলেন অথবা খুব নরম করে ফেলেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর কিছু পেঁয়াজ কুচি। রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু ভেজে নেবেন। একটু ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও পরিমাণ মতো দিয়ে নিতে হবে। পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে আমি ভালো মতো একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন রান্নায়, তাহলে রান্নার স্বাদটা অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। ভালো মতো ফুটে উঠলে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া অবশ্য আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সবগুলো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে মাঝারি চিংড়ি ব্যবহার করেছি। চিংড়ি মাছটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বেশি বা কম দিয়ে নেবেন। এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি ব্যবহার করেছি, এটা ছোট চিংড়ি দিয়েও করা যাবে। মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম লতি। লতিটাকে কিন্তু আগে খুব ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। এবার একটু নেড়ে আমি ঢাকা দিয়ে রাখলাম। তাপটা কিন্তু কমিয়ে দিতে হবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এখন কিন্তু আমি কোনো পানি দিব না, আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, তাপটা কম থাকবে। এবার আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, একদম কড়াইয়ের গা লেগে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা অবশ্যই ফোটানো পানি নিতে হবে।
ভালো মতো একটু নেড়েচেড়ে নিয়ে এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা দিয়ে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হয়। তাপটা কিন্তু মিডিয়ামে আছে এখন। লতিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ চুলায় রেখে তারপর নামিয়ে নিব। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, শক্তও হয়নি, আবার নরম হয়ে গলেও যায়নি। খুবই ভালো হয়েছে রান্নাটা। আপনারা এভাবে করবেন, দেখবেন খুব ভালো হবে। সবাই খুব ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।